অক্টোবরে ভারতের বিপক্ষে সিরিজে জাতীয় দলের স্কোয়াডে ফিরতে মরিয়া পেসার এবাদত হোসেন। নিজের ফিটনেস পরখ করার জন্য খেলতে চান অনুশীলন ম্যাচ। পুনর্বাসন প্রক্রিয়া শেষে ব্যক্তিগত অনুশীলন শুরু করেছেন এই পেসার। বোলিংয়ের পাশাপাশি তিনি ব্যাটিং প্র্যাকটিসও করে যাচ্ছেন নিয়মিত।
বল ছেড়ে ব্যাটার হিসেবে জাতীয় দলে আসতে চাচ্ছেন পেসার এবাদত হোসেন। মিরপুরের ইনডোর নেটে ব্যাট হাতে এবাদত, বল করছেন লেগ স্পিনার রিশাদ। এই দৃশ্য দেখে তেমনটাই হয়তো মনে হতে পারে। গেল বছরের জুলাইয়ে চট্টগ্রামে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে বল করতে গিয়ে চোট পান এবাদত। এরপর বছর ঘুরে এলো, মাঠের বাইরেই রয়ে গেছেন এই পেসার। রিহ্যাব শেষে ফিরেছেন অনুশীলন পর্বে। বললেন, অক্টোবরে ভারত সফর করবে টাইগাররা, সেই স্কোয়াডে নিজেকে দেখতে চান। তার আগে 4 দিনের একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চান এবাদত।
ইন্ডিয়া সিরিজের আগে যদি 4 দিনের একটা ম্যাচ খেলতে পারি আমরা নিজেদের মধ্যে, তাহলে আমি আমাকে জাজ করতে পারবো, আমাকে বুঝতে পারবো যে আমি কতটুকু fit enough for play test. ওই অপারেশনের সময় আসলে ভাবতেও পারিনি যে টি-20 ওয়ার্ল্ড কাপটা মিস করবো, কিন্তু বড় সার্জারি হওয়ার কারণে এত সময় লাগতেছে, এটা আসলে খুবই কষ্টদায়ক।
রানিং, বোলিং, ব্যাটিং সব করছেন এবাদত। রিহ্যাবের কঠিন দিনগুলো মনে হলে কষ্ট বাড়ে, তাই মনে করতে চান না সেসব কথা। এখন নিজের জন্য অনুশীলনটাকেই দিচ্ছেন গুরুত্ব। দলে ফেরার জন্য আত্মবিশ্বাস জমছে বলেও জানালেন এবাদত।
আমি আমার সেকেন্ড স্কিল যেটা আছে ব্যাটিং, ওইটা নিয়ে কাজ করতেছি, ফিল্ডিং সেটা নিয়েও কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে এই সময়। যে জায়গায় গিয়ে আমি আমার খেলাটা স্টপ হয়ে আছে, ওখান থেকে যাতে আরও বেটার পজিশনে আমি থাকতে পারি বা যাইতে পারি, যে ওখান থেকে যাতে আমি আমার স্ট্যান্ডার্ডটা নিচে না নামি।
2019 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া এবাদত এ পর্যন্ত 20 টেস্টে নিয়েছেন 42 উইকেট, 12 ওয়ানডেতে শিকার করেছেন 22 আর 4টি টি-20 খেলে নিয়েছেন 7 উইকেট।
থাকতে মুশিবের সাথে কথা বলছিলাম, তো উনিও বলতেছে যে রিহ্যাব আমিও করেছি, এটা আসলে।
Shahan Papon, DBC news, Dhaka.